হ্যাঁ,
নেত্রকোনা থেকে আসছি। আইসা দেখি তিরিশ জনের পিছনে দাঁড়াইলাম।
তো দর্শক আপনাদেরকে আরো একটা নতুন ভিডিওতে স্বাগতম। দর্শক, এই মুহূর্তে আমি আছি কুমিল্লার যে মেইন মাতৃভান্ডার, ঠিক সেই মাতৃভান্ডারের সামনে। তো আপনারা সবাই জানেন যে কুমিল্লার ঐতিহ্য কিন্তু আছে তার রসমালাইয়ের জন্য। দেশের বিভিন্ন জায়গা থেকে প্রতিদিন কিন্তু এখানে ছুটে আসে সেই আহ মাতৃভান্ডারের সেই রসমালাইয়ের জন্য। আপনারা যদি একটু আমার সামনে দেখেন আর কি, তাহলে দেখতে পাবেন এখানে যে অনেকেই কিন্তু লাইন দিছে শুধুমাত্র এই যে মাতৃভান্ডারের যে রসমালাই। তো কুমিল্লা মূলত পুরো বাংলাদেশে পরিচিত কিন্তু তার রসমালাইয়ের জন্য। তো আসলে আমরা কুমিল্লা আসছি আর সেই রসমালাই খাবো না সেটা তো হয় না। তো আমরাও আসছি কুমিল্লার রসমালাই একটু খাবো, একটু চেখে দেখবো। আর এসেই দেখি যে দীর্ঘ লাইন। তো আপনারা যদি কুমিল্লাতে আসেন তাহলে কিন্তু এই লাইনে দাঁড়িয়ে কিন্তু এই রসমালাই আপনাদেরকে আসলে নিতে হবে। তো এই যে ভাই কিন্তু অলরেডি রসমালাই নিচ্ছে আর কি।
আসছি আসছি নেত্রকোনা থেকে, নেত্রকোনা থেকে আসছি।
হ্যাঁ, আচ্ছা, তো ভাই নেত্রকোনা থেকে আসছে। আসলে এই রসমালাই তার হাতে পৌঁছানো পর্যন্ত কতটুকু ওয়েট করা লাগছে ভাইয়ের কাছ থেকে একটু শুনবো।
আইসা দেখি তিরিশ জনের পিছনে দাঁড়াইলাম, প্রায় দেড় ঘন্টা সময় লাগছে আমার এই দুই বাটির রসমালাই নিতে।
আহ তো যেমনটি আসলে ভাই বলছিল যে উনি সেই নেত্রকোনা থেকে আসছে, শুধুমাত্র এই রসমালাই আসলে নিবে এবং একটু মজা করে খাবে আর কি। আর এর জন্য দেড় ঘন্টা তাকে লাইনে দাঁড়াইতে হয়েছে আর কি।
দাঁড়াই
তো
সবাই এটা বিখ্যাত বলে, আর আমরাও মানে এটা
এর আগে কি আপনি এটা কখনো খেয়ে দেখেছেন?
হ্যাঁ এটা এই জন্য এটার জন্য এতক্ষণ দাঁড়ায় ছিলাম।
আসলে তাহলে মানুষের যে এত চাহিদা, চাহিদার সাথে এটা টেস্ট কি মিল আছে?
এটার যে টেস্ট অনেক জায়গায় তো পাওয়া যায়, কিন্তু এই টেস্টের সাথে মিলে না।
আচ্ছা আচ্ছা, তো কত আচ্ছা কতটুকু করে দেয়?
এটা মাদার ব্র্যান্ড যেটাকে বলে আর কি, এটা হচ্ছে
আমি যতটুকু জানি যে আসলে যতটুকু ইচ্ছা ততটুকু নেওয়া যায় না আসলে।
না না এটা মানে আপনি হচ্ছে বাটি হিসেবে নিতে পারবেন। আর এক আমি আজকে দেখলাম যে যে যটা পারতেছে নিতেছে, সমস্যা নাই।
বাটি তাই? ও আজকে এরকমটা।
হ্যাঁ হ্যাঁ, এই যে আমি দুইটা নিলাম।
আচ্ছা আচ্ছা, কত করে নিচ্ছে এক বাটি? কত করে এটা?
কত করে নিল? টাকা কত দিলি? কত টাকা দিলি? সাড়ে তিনশো, দুইটা সাতশো টাকা দুইটা।
সাড়ে তিনশো করে। যাক ভাই, অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা, আমরা দুইজনে দাঁড়াই, একজনে দিলাম আরেকজনে নিলাম।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, ঠিক আছে। তো আসলে ভাই যেমনটি বলছিল আর কি, দীর্ঘ দেড় ঘন্টা অপেক্ষার পর তার কাছে সেই কুমিল্লার যে মাতৃভান্ডার রসমালাই হাতে পেয়েছে আর কি। তো এতটাই এটা এতটাই জনপ্রিয়, শুধু কুমিল্লাবাসীর কাছে না, পুরো বাংলাদেশের মানুষের কাছে এটা জনপ্রিয়। তো বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে প্রতিদিন কিন্তু শুধুমাত্র এই রসমালাইয়ের টানে কিন্তু এখানে ছুটে আসে আর কি। তো দেখতেই পাচ্ছেন কেমনটা ভিড়। দর্শক দেখতে পাচ্ছেন যে এই আমাদের সাথে আসা সেই বিপ্লব অলরেডি কিন্তু আমাদের যে কাঙ্ক্ষিত রসমালাই এটা কিন্তু নিয়ে ফেলছে। কয়টা? দুইটা?
দুইটা
দুই কেজি। কত নিছে?
সাড়ে তিনশো করে, সাতশো।
তাই তো যাই হোক, আমাদের দুই কেজি আর কি রসমালাই নেওয়া হয়েছে। দুই কেজি রসমালাই সাড়ে তিনশো করে সাতশো টাকা আর কি। তো যাই হোক, আমরা মোটামুটি অনেকটা তাড়াতাড়ি আসলে পেয়েছি। তো যাই হোক, আসলে এখানে এত ভিড় যে আপনাদেরকে ভিতরে গিয়ে দেখাবো সেই সুযোগটা কিন্তু নাই। আহ এই কারণে আসলে বাইরে থেকে যতটুকু সম্ভব আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম।